নমস্কার, আমি সুখেন বিশ্বাস, একজন নৃত্য প্রশিক্ষক। আমরা সকলেই জানি আগামী তেইশে জানুয়ারি ভৈরব সংঘের উদ্যোগে বড় কালীবাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে সরস্বতী পূজা। উক্ত অনুষ্ঠানে প্রতি বছরের ন্যায় আমি এবং আমার শিক্ষার্থীরা উপস্থিত থাকব। আশা করি আপনি এবং আপনারা সকলে এসে দর্শকের আসন আলোকিত করবেন। আসলে ভৈরব সংঘকে নিয়ে আমার ছোট্ট একটু অভিজ্ঞতা আমি শেয়ার করি। ভৈরব সংঘের সঙ্গে যেহেতু আমি তিনটা বছর যুক্ত আছি, যেমন গত বছর আমি দেখেছি বিশ্বজোড়া পাঠশালা মোড়, তার আগের বছরের থিমটা ছিল হয়তো তোমার আনন্দ সত্য সুন্দর। ঠিক গত দুই বছর আমি দেখলাম যে আসলে ভৈরব সংঘটা একটু ব্যতিক্রম ধর্মী কাজ, যেমন তোমার বলা যায় সৃষ্টি নতুন চিন্তাধারা আর কি, যেটা সমসাময়িক বলে আর কি, যা বা তোমার যেসব আসলে আমি দেখলাম কাজকর্ম, তা আশা করি গত দু বছরের থেকেও এবার আরো বেশি ভালো কিছু আমি আশা করছি বিস্মৃতার মঞ্চে।